ধর বাড়া সব বোঝ জ্বালায়, সব সংসারে আর টিকার কায়দা নেই। এদিকে ব্যবসা বাণিজ্য নেই, সব বইদিকে জ্বালায় মালাই থই না। কবুতরের কি অবস্থা দেখি দিনি। কিরে, কবুতরের ঘরে সেদিনকে দুটো ডিম দেখলাম, আচ্ছা সাইড ঢেকে পরক্রিয়া শুরু করে দিল নাকি? হ্যাঁ, হতেও পারে, আজকালকে জামানা, ওই মানুষ করতেছে তার কবুতর করলে সমস্যা কি? আমি আর কবুতর ঘরে যাচ্ছি না। ও জোসনারা, সাইডে ভাত মাত দিবি না নাকি? হ্যাঁ, সে বেলা 13টা বেজে গেল, দেখি পেটে মধ্যে মনে হচ্ছে সে গরু হাতি সব দৌড়ে হচ্ছে।
কি হয়েছে?
কি রে, তোর মনের অবস্থা কি? ভাত মাত দিবি না নাকি আমার?
পাড়া তো শুধু সাড়ে মতো চিল্লতি, সদাই করে দেবে কিটা? মনে হচ্ছে আর দুটো ভাতার আছে আমার।
এখন থাকতেও পারে। এদিকে সে কবুতরের এখন দেখি দুটো ডিমের জায়গায় চারটে ডিম পাইতেছে, তা আবার তোরও হতে পারে, তা কব কি করে? এই তো সেদিন কেন আমি এই বাজারে করিয়ে দিলাম, হ্যাঁ, ওই 5 কেজি পটল, তা 4 কেজি আলু, তারপর 3 কেজি পেঁয়াজ, তা 2 কেজি রসুন, তো সেটা কি করলি? খাইছিস না বাবার বাড়ি পাঠাইছিস? হ্যাঁ,
হ্যাঁ, সব মনে হচ্ছে আমি বাপের বাড়ি পাঠাই। তুমি তো 3 বেলা জায়গায় 5 বেলা খাও, মাঝে মাঝে তো আমি ভাত পাই না।
ও তাও তো কথা। আবার এদিকে তো আমার ব্যবসা বাণিজ্য নেই, সে বাজার সদাই বা করবোই বা কি করে। তো দেখে একটা কাজ করে, ওই থলিটা দে, একবারে বেরোচ্ছে ছাগল মাগল দেখি কেউ যদি পায় ওই একবারে বেঁচে কিনে তারপর একবারে বাড়ি আসবে না। দে বা থলিটা দে,
দাঁড়াও আমি আনতেছি। এই নাও।
দে দে। তেল মেল লাগবে না নে?
ও হ্যাঁ, তেল মেল আনবা, ওই সয়াবিনের তেল আনবা আর একটু নারকেলের তেল আনবা, আমি মাথায় মাথায় একটু মাখবো।
তেলের কথা কোনো মনে হলো তো তেল বাড়িয়ে গেল। তো তেল মাখতে হবে না, তুমি মুটিয়ে মাথায় ঢালো। এ ছাগল বেচবে নাকি ছাগল? এই হেনে যেন ঢোকে ছাগল দেখা যাচ্ছে। দাদা ছাগল বেচবা নাকি?
ছাগল তো বেচতে চাইলাম, তা 6 লাখ টাকা তেল মাখাচ্ছে কাস্টমারে, তো আমি বেচতে নেই, আমি 1 লাখ টাকা হলে বেশি ফেলবো।
তো 6000 টাকা ছাগল তুমি 1 লাখ টাকায় বেচবা কি রাম হইলো? আমি অত কিছু করতে না, এক দাম করছি, ও 1300 টাকা দিবানে, দিয়ে দাও ছাগলটা।
আলা তুমি ছাগল কিনবা, এত টাকা দাম, 1300 টাকা দাম দিয়ে ছাগল কিনে নিয়ে যাবা, ছাগলের ব্যাপারই সেই না। ছাগল কতদিন কেন না তুমি?
না দাদা, তোমার ছাগল আমি নিচ্ছি না, দেরি কথা আর ঠাপিয়ে না, চলে যাচ্ছি আমি।
তুমি বাড়ি চলে যাও, ছাগল তোমার বাড়ির পরে আমি দিয়ে আসবো না, বুঝেছো?
ও জোসনা ভাবি, ও জোসনা, কিটা আরে ডাকতেছে? কিটা?
ও ভাবি, আমি কালাচান, ভাই কি বাড়ি আছে? আসবো?
ও তুমি কালা চান না তো, তুমি কালো পাঠা। তো আইসো আইসো, তোমার ভাই বাড়ি নেই।
জান, তোমার জন্য ইটালি থেকে একটা গিফট নিয়ে আসি।
দেখি।
এনে বসো, এনে বসো।
কই দেখি কত বড়টা।
এই যে জান, তোমার জন্য ইটালি থেকে একটা রিং নিয়ে আসি।
ও সিটি গোল্ড।
ও দুসনা ভাবি, বাড়ি কি আসো নাকি? ঘরে মনে মানে টিকিস টিকিস করতেছে, যে দেখে আসি তিনি। ও দুসনা, দুসনা খোলো দরজা খোলো, আমি আইছি। ও দুসনা দরজা খোলো।
এই আমার ভাতা চলে এসেছে, তাতে ঢুকো ঢুকো ঢুকো, খাইয়ে তোলে ঢুকো। থাকো থাকো ওই বাড়ি। ও ফ্রেন্টু তুমি আইছো, তোমার জন্য তো ওয়েট করছিলাম। আসো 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 আসো, এনে বসে বসে।
তা তোমার দরজা খুলতে দেরি হইল কে?
ওইটু ক্লান্ত লাগ দিল, তাই দরজা দিয়ে শুয়েছিলাম।
ও শরীর খারাপ নাকি?
হ্যাঁ শরীরটা খুব খারাপ।
ও আমি আর বাড়িতে কত কিছু ভাইবে আসিলাম, এই দেখো তোমার জন্য রূপা চেন নিয়ে আইছি।
ও মা তাই?
ও জোসনা, এ ঘরের মধ্যে বেরো, বাজার নিয়ে আইছি। জোসনা, কি হইলো? ঘরের মধ্যে মনে হচ্ছে কিরা গল্প করতেছে। ও জোসনা, এ বেরো দিলে আমি বাজার নিয়ে আইছি। জোসনা, ওই দরজা খোল, কি রে?
হে আমার ভাতা চলে এসেছে, তাতে ঢুকো ঢুকো ঢুকো, ভালো করে ঢুকো, শুয়ে যাও শুয়ে যাও।
আমি পারি না আর পারি না, আমি
এই তুই হেনে কে?
ফ্যান জাম হয়ে গেছে তাই তুই তেল দিতে আইছি।
ও
এ তুই এনে কি করতে আইছিস?
আমি ফ্যানের সুইচ ঠিক করতে আইছি।
ও তা তুই সুইচ না ঠিক করে তুই খাটের তলে কি করতে আইছিস?
তুইও তো খাটের তোলে।
তেল মারতে যে স্লিপকে পড়িয়ে গেছি।
এই তোর ঘরের দরজা খুলতে এত দেরি হচ্ছে কিসের জন্য?
ওই একটু ঘুমাচ্ছিলাম।
এ তোর ভাব নচ্ছন কি? হ্যাঁ তোর ভাব নচ্ছন তো আমি কিছু বুঝতেছি না। হ্যাঁ তোর ঘরের দরজা খুলতে তখন দেরি হচ্ছে, আর যখন শুনি তখনই ঘুমাস ঘুমাস ঘুমাস। তোমার কি রাত দিন 24 ঘন্টা শুধু ঘুমাই যেতে হয়?
না ঘুমিয়ে কি করবো?
ও তো ঘুমাবো না তো কি করবো? না ধরো তুমি তোমার কার সাথে না ঠাপাচ্ছিলে তাই কও, কার সাথে গল্প করছিলে? না কেউ আছে এনে ঘরের মধ্যে কেউ আছে নাকি? হ্যাঁ একটু দেখে দিন কিটা।
কেউ নেই কেউ নেই, ওঠো ওঠো।
কি আমার দেখতে যাবে।
কি গো তোমরা এনে কি করতেছো? ও শালারা, আমার খাটের তলা তোমাকে নাকি? হ্যাঁ
ভাই, ফ্যান জাম হয়ে গেল তাই তেল মারতে আইলাম।
কি ফ্যান ঠিক করতে এলো নাকি? এই ফ্যান তো আমার দিব্যি চলতেছে। ও শালা, তুমি কি করতেছ না? তুমি কি আইলে?
ভাই আপনাদের ওই ফ্যান ইটাকে নষ্ট হয়ে গেল, তাই সুইচ ঠিক করতে এলাম।
ও শালারা, তোমরা তোমরা আমাদের বেরো, আমরা আগে আমার মাকে দেখে নি।
এ ফ্যান টু মাছ যদি না খাইতে চাস তো দৌড় মা।
তাড়াতাড়ি চল না, মাই পিঠে ধরবে অনেক।
<laughs>